সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা ফ্যান নিয়ে কথা বলবো। দেখেন কত কিউট একটা ফ্যান, দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে। অ্যান্ড এটার মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Joykhly ব্র্যান্ডের, মডেল নাম্বারটা হচ্ছে yg719। অবশ্যই স্ক্রিনশট নেবেন। বক্সটার আউটলুকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আউটলুকটা। অ্যান্ড সাথে ইউএসবি টাইপের সি পোর্টের একটি কেবল থাকবে, এরকম বড় একটা কেবল পেয়ে যাবেন। আর মেইনলি বডিটা দেখেন এত সুন্দর, এটা হ্যাঙ্গিংয়ের জন্য কিন্তু একটা ডান্ডা দিছে, এত সুন্দর। অ্যান্ড লাইট পাচ্ছেন এখানে, এলইডি লাইট পাচ্ছেন, সাথে ফ্যান পাচ্ছেন। এটার মধ্যে রিচার্জেবল সিস্টেম আছে, এসি ডিসি কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম। নিচে স্ট্যান্ড রয়েছে, টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন, ট্রাভেলে নিতে পারবেন, সব জায়গার জন্য প্রযোজ্য এই ফ্যানটা। আমরা যদি দেখাই, এটা হচ্ছে লাইটের পাওয়ারটা দেখবেন, এই যে এটা হচ্ছে একটা পাওয়ার, জাস্ট আরেকটা প্রেস করলে লো মোডে আছে, অ্যান্ড আরেকটা প্রেস করলে অফ হয়ে গেছে, মানে দুইটা পাওয়ার মোড থাকবে। এটা হচ্ছে ফ্যানের পাওয়ারটা, একটা প্রেস করলেই অন হয়ে গেছে। স্পিডটা যদি আমরা একটু দেখাই আপনাদের, অনেক বেশি বাতাস থাকবে, দেখেন উড়াচ্ছে কীভাবে, প্রচুর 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 বাতাস থাকবে কিন্তু। অ্যান্ড আরেকটা প্রেস করলে কিন্তু এটার স্পিডটা আরও বেড়ে গেছে। এখন উঠতেছে কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্টস করবেন, অ্যান্ড কেমন লাগতেছে ফ্যানটা আসলে আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। এটা হচ্ছে সর্বোচ্চ স্পিড, তিনটা লেভেলে থাকবে। এক চার্জে কোম্পানি ক্লেম করছে এটা যদি হাই স্পিডে চলে তাহলে 2.5 থেকে 3 ঘন্টা চলবে, আর যদি মিডিয়াম স্পিডে চলে 3 থেকে 4 ঘন্টা চলবে, আর যদি লো মোডে রাখেন তাহলে 6 থেকে 8 ঘন্টা চলবে। এই প্রোডাক্টটি খুব সুন্দর প্রোডাক্টটি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড এটার যে ফ্রেম, ডিজাইন, কোয়ালিটি অনেক সুন্দর। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা খুশি নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1300 টাকায়। 1300 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সকলকে।